আসসালামু আলাইকুম আপনাদেরকে কয়েকটা নিউজ কার্ড দেখাবো আর এই নিউজ কার্ডগুলো দেখলে আর গত চার দিন থেকে পাঁচ দিন যাবত বাংলাদেশের রাজনীতিতে যে নিউ ট্রেন্ড আসছে অথবা আগামী দিনে কি ঘটবে আপনি মোটামুটি ক্লিয়ার হয়ে যাবেন অনেকে বললেন যে ভাই আপনি হেডলাইন কি দিচ্ছেন না আমি কিন্তু হেডলাইন সঠিক দিয়েছি আর এই যে একটা পর একটা কিউ কার্ড গুলো দেখছেন নিউজ এর এগুলা দেখা আমার কাছে মোটামুটি একটা নিশ্চিত যে বিএনপির একদম তৃণমূল পর্যায়ের কবি খুদার তো কিছু নেতা আছে এরা মোটামুটি সিদ্ধান্ত নিয়ে আই নিছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে খাউতা আনবে তো তারা কিভাবে আনবে তাদের কি সেই ক্ষমতা আছে আছে জনগণের কাছে বিএনপি রিমিজ নষ্ট করার জন্য খুব ভালো একটা ক্ষমতা তাদের তৈরি হয়েছে এটা দেখেন না স্কুলের মধ্যে মাঠের মধ্যে ঘর বানায় অবশ আছে হাহারি এক দিয়ে না একজন আরেকজন রে কোপাকুবি চলতেছে মারামারি চলতেছে লুটপাট চলতেছে চাদাবাজি চলতেছে বন্ধ হচ্ছে হচ্ছে না জনাব তারেক রহমান সর্বোচ্চ লেভেলের চেষ্টা করছেন ইভেন দলীয় নেতাকর্মীদের বিরুদ্ধে বিএনপি প্রথমবারের মতো ইতিহাসে মামলাও দিচ্ছেন কিন্তু আপনি কি থামার লক্ষণ দেখছেন দেখছেন না এখন বিএনপির তৃণমূল পর্যায়ের এই যে কথিত নেতাকর্মীরা আওয়ামী লীগের মধ্যে এরা আছে তো এরা যখন এই কর্মকাণ্ডগুলা করছে অপরদিকে আপনার ডক্টর ইউনুস সাহেব সম্পর্কে যে প্রচারণা শুরু হয়ে গেছে আপনার দেখেন কতগুলো ইভেন্ট খোলা হয়েছে নির্বাচন নির্বাচন মানে না ডক্টর চাই আবার অপরদিকে ব্যারিস্টার ফুয়াদ তিনি বলছেন যে ডক্টর মোদী ইউনুস যদি আর দুই বছর থাকে দুই থেকে তিন বছর তাহলে বাংলাদেশ মালয়েশিয়া সিঙ্গাপুর প্রকৃত অর্থ হয়ে যাবে অপরদিকে আমেরিকা যখন আবার শুল্ক বাড়াচ্ছে তখন আমরা গরিব দেশ হয়ে যাচ্ছি বাট এমনি আমরা মোটামুটি দাবি করতে পারি আমরা অনেক দূর চলে যাচ্ছি এখন এই যে সার্কামস্টেন্স একটা তৈরি হয়েছে পরিবেশটা এই পরিবেশটা আগামী দিনের নির্বাচনে একটা প্রভাব ফেলবে যে কোনো মুহূর্তে যদি ডক্টর মোদী ইউনুস ঘোষণা দেয় অথবা আপনি দেখেন একজন পিনাকিদার বক্তব্য থেকে সার্জিস সার্জিস থেকে তাসনিম তারপর চলে আসছে এখন যেভাবে আস্তে আস্তে একটার পর একটা মানে যারা ক্যারেক্টারিস্টিক কথাবার্তা বলেন ইনফ্লুয়েস করেন তাদের প্রত্যেকের কিন্তু একটা সুনির্দিষ্ট লক্ষ্য মোটামুটি আমরা দেখতে পাচ্ছি যে জাতীয় সরকার গঠন করেই হোক অথবা গণপরিষদ নির্বাচন করেই হোক অথবা আইনকে সিস্টেম করেই হোক অথবা জনগণের দাবির ভিত্তিতে হোক যেমন বিনাকিতা বলছিলেন যে ডক্টর ইনু যদি বলেন আমি আর থাকবো না মানুষ রাস্তায় শুয়ে নাকি গড়া গড়ি দিবে তবে আমি খুব আশ্চর্য হই না দিতে পারে ভাই জাতির মধ্যে আছে দিবে সে ব্যক্তি জীবনে কি পাইছে বাংলাদেশের নাগরিক হিসেবে এটা তার সমস্যা না তার সমস্যা হচ্ছে পিনাকি তাহলে তুমি গড়ি দাও যে আফত হবে সে দিয়ে ফেলবে গরুর মাংস খাওয়ার জন্য এর বাইরেও একটা গোষ্ঠী আছি আমরা আবার কি অরিজিনালি হয়তো ডক্টর মধ্যে ইউনুসকে ভালোবাসে যেমন ধরেন সার্জিস তারা পুরো জাতীয় নাগরিক পার্টি রাস্তা গড় দিল তাস্তিন তারাও দিল আমেরিকার রাস্তা না বাংলাদেশের বাঙালা রাস্তা দিতে পারে মানে এখানে যেকোনো সিচুয়েশন ক্রিয়েট হইতে পারে অন ডিমান্ডে ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি বলবেন আচ্ছা ঠিক আছে ঠিক আছে আমি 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 থাকবো থাকবো তখন বিএনপির অবস্থা কি হবে বিএনপির বিরুদ্ধে পিনাকিদা যে অবস্থা নিয়েছেন বিএনপির নেতা কর্মী এখন ওনার মাল্য বলে গালি দেয় আমার কাছে খুবই আশ্চর্য লাগে যতদিন আওয়ামী ছিল আওয়ামী লীগ খেদানোর জন্য এই পিনাকিদা সহ বাকি যারা আছেন তাদের সবার ভক্ত ছিলেন জামাত ইসলাম আর বিএনপির নেতা কর্মীরা তো এখন আবার জামাতের তারা পিনাকিদা সহ ব্যারিস্টার ফুয়াদ সহ সবার ভক্ত কেন কারণ এখন তাদেরকে টাচ করে নাই তবে আগে কিন্তু খেলা শেষ করছে এখন বিএনপির চোখের শুরু হয়ে গেছে সাংবাদিক ইলিয়াস এবং পিনাকিদা কয়েকদিন পরে জামাতো হইতে পারে কারণ আগে বড়টারে তারপর একটু ছোটটারে তারপর একদম পিচিটারে শেষ করা যেটা হওয়ার দরকার এটা তো আপনি আসলে কি মনে করছেন যে বাংলাদেশে এই মুহূর্তে দুর্নীতি লুটপাট চাঁদাবাজি অন্যায় এই সিস্টেমগুলোর বিপরীতে নতুন একটা সিস্টেম তৈরি হওয়া সেই সিস্টেমকে তৈরি করতে আসলে কি ডক্টর মন্ত্রী ইউনুস পারবেন নাকি পারবেন না আর যদি পারেন তাহলে জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মী যারা আছেন তাদের ব্যাপারে আবার ডক্টর ইউনুস কঠিন কোন সিদ্ধান্ত দৃষ্টিভঙ্গি নিতে পারবেন কারণ ইতিমধ্যে অনেকের নামে অনেক অভিযোগ উঠেছে যেগুলো নিয়ে তারা তলে তলে সেট আপের চেষ্টা করছে আমার বক্তব্য আমরা শুনছি ধমক কোনো কিছু দেখছি না তো আদৌ কি হবে নাকি মানে আমরা যেরকম একটা টোটাল সিস্টেম চাই এটা সম্ভব হবে তবে যেই গতিতে বিএনপির তৃণমূলের কিছু নেতাকর্মীরা দৌড়াচ্ছেন এই গতি থাকলে বিএনপি আপনি দেখবেন তারা নিজেরাই অন্যদের দরকার নাই তারা এই রকম অধীনকে ক্ষমতা নিয়ে আসবে ভিডিওটা থাকবে লেখা রাখেন